বিএনপির চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনা দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ২ নং নদনা ইউনিয়নের ৪ নং ওয়ার্ড দেবপুর বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে ৯ জানুয়ারি দেবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এই দোয়া ও মিলাদ মাহফিলটি সম্পূর্ণ হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, বাংলাদেশ সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি, সাবেক এমপি ব্যারিস্টার এ.এম. মাহবুবউদ্দিন খোকন। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সোনাইমুড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক দিদার হোসেন দিদার। উক্ত অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য প্রদান করেন সোনাইমুড়ি উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ কুতুবউদ্দিন সানি। এর আগে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাবেক সভাপতি ২ নং নদনা ইউনিয়ন বিএনপি ডাক্তার তাজুল ইসলাম ও সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শহীদুল্লাহ রাজনের সঞ্চালনার মধ্য দিয়ে অনুষ্ঠানের কার্যক্রম শুরু করা হয়। উক্ত অনুষ্ঠানে স্বাগত বক্তব্য প্রদান করেন ৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ মাসুদ আলম। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সোনাইমুড়ি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল মনসুর সেলিম, যুগ্ম আহ্বায়ক মাসুদুল আলম ফরহাদ, সাবেক সহ সাধারণ সম্পাদক স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটি মোহাম্মদ মহিউদ্দিন মনির, বিপি মনির, সোনাইমুড়ি উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ তৌহিদ, সাবেক সাধারণ সম্পাদক ২ নং নদনা ইউনিয়ন বিএনপি গোলাম ফারুক, ২ নং নদনা ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি নূর মোহাম্মদ মমু, উপজেলা জাসাসের সাবেক আহ্বায়ক রঞ্জিত দাস শেখর, দাদা হরিলাল বাবু, সোনাইমুড়ি উপজেলা যুবদলের সদস্য সচিব ওমর শরীফ সোহাগ, সাবেক ছাত্রনেতা আবু জাহের সুমন, সোনাইমুড়ি উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আইয়ুব পাটোয়ারী, ৪ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক নিজামুদ্দিন, সোনাইমুড়ি উপজেলা ছাত্রদলের সদস্য সচিব নূর মোহাম্মদ সাদ্দাম, ২ নং নদনা ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক বর্তমান সদস্য সচিব পদপ্রার্থী মোহাম্মদ রাসেল ভূঁইয়া, সাবেক ছাত্রনেতা মোহাম্মদ ওমর ফারুক, আবু জাহের সহ প্রমুখ ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। এছাড়াও দলের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন বলেন, ধানের শীষ হচ্ছে ঐক্যের প্রতীক, ধানের শীষ হচ্ছে গণতন্ত্রের প্রতীক। আগামী ১২ই ফেব্রুয়ারি আপনারা সবাই ভোট কেন্দ্রে এসে ধানের শীষে ভোট দিবেন, এমনটাই প্রত্যাশা আমাদের সবার। বক্তব্যে তিনি আরও বলেন,
বর্তমানে আছি, সারা জীবন থাকবো।
বিশেষ করে হিন্দু ভাই বোনরা, দেখেন আমি অসাম্প্রদায়িক মানুষ। এখানে ইসলাম ধর্ম বলে যে সকল ধর্মের অধিকার আছে নাকি, সকল ধর্ম স্বীকৃতি, কিন্তু এক ধর্ম পালন করতে গিয়া অন্য ধর্মের মানুষের নির্যাতন করা, অত্যাচার করা, সেটা ইসলাম ধর্ম পছন্দ করে না। আমিও পছন্দ করি না, আমরা বিএনপি পছন্দ করি না। সুতরাং এই বাংলাদেশ মুসলমানদের, এই বাংলাদেশ হিন্দুদের, এই বাংলাদেশ খ্রিস্টানদের, বৌদ্ধদের, যারা এখানে জন্ম নিয়েছে তারা এই বাংলাদেশের মানুষ। এখানে সংখ্যালঘু, সংখ্যাগুরু এগুলো বলার সুযোগ নাই এখানের মধ্যে। আপনারা দোয়া করবেন আমার জন্য। আমরা চাই সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। আজকে 20 বছর ভোট দিতে পারে মানুষ, মানে ভোটাধিকার আপনি ইয়ে করতে পারে 20 বছর পর্যন্ত। দীর্ঘদিন পরে 12 ফেব্রুয়ারি একটা ভোট আসতেছে। এই ভোটে কাউকে কোনো কারচুপি করতে দেওয়া হবে না। বিএনপি তাই বিশ্বাস করে, তারেক রহমান তাই বিশ্বাস করে। সুতরাং যদি কেউ কারচুপি করে, ষড়যন্ত্র করেন, চেষ্টা করেন, তাদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। জনগণ তাদেরকে ছাড়বে না। প্রিয় ভাই বোনেরা, আপনারা ভালো থাকেন।
যেদিন জমিন থেকে আমাদেরকে উঠায় নেবেন, আমাদের প্রত্যেকের জবানে কালিমাতুশ শাহাদা নসিব করে দিয়েন, আমাদেরকে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে দিয়েন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিজুদি সাইয়্যিদিল মুরসালিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
Jashim Uddin Raj, Raj TV 24, 2 নং নদনা ইউনিয়নের 4 নং ওয়ার্ড, সোনাইমুড়ি, নোয়াখালী।